যিরমিয় পনেরো এগারো পদে নিজের প্রতিজ্ঞাকে নিন, কারণ আপনার এটি দরকার। নিজের হৃদয়ের গভীরে রাখুন। সদাপ্রভু বলেন, সদাপ্রভু কহিলেন, আমি নিশ্চয়ই তোমাকে মুক্ত করিয়া তোমার মঙ্গল করিব। যারা বিশ্বাস করে না এই আশীর্বাদকে লাভ করবেন না। নিশ্চয়ই শত্রুগণকে সংকটকালে ও দুর্দশার সময়ে তোমার কাছে বিনতি করাইব। ভাইরা, বিষয়গুলি গুরুতর হতে চলেছে। ঈশ্বর আপনাকে বাইরে যাওয়ার পথ দিচ্ছেন। এখনই তাঁর দিকে ফিরুন, মণ্ডলীতে যান আর ঈশ্বরের সেবা করুন। নিজের পরিবারের সাথে নিন। যদি আপনি যেতে নাও চান, শুধু যান আর প্রার্থনা শুরু করুন। কিন্তু এটা জোর বা শক্তির সাথে জয় করা যাবে না, কিন্তু ঈশ্বর আপনাকে জয় দেবে। এই সাক্ষ্যটি দেখুন।
আমার দুটি হার্নিয়েটেড ডিস্ক রয়েছে আর আমার কোমরের যন্ত্রণা কমে গেছে।
আর এখন ঝুঁকতে পারছেন?
হ্যাঁ, আগে এটা করতে পারতাম না। না না, কারণ আমার পা অসাড় ছিল আর এটা কষ্ট দিত।
এখন এটা শেষ হয়েছে, এটা শেষ হয়েছে।
আমেন, আমেন। ঈশ্বরের গৌরব।
আসুন প্রার্থনা করি। পিতা, প্রার্থনা করি যারা শুনেছে তাদের আশীর্বাদ করতে আর এদের জীবনে প্রতিজ্ঞা পূরণ করতে চায়। সমস্ত মন্দ শক্তিকে ধমক দিই, মন্দ এ ব্যক্তির থেকে বেরিয়ে যাও, চলে যাও, যিশুর নামে, আমেন।